তেমন কিছু না, বন্ধু যখন জিমে এসে চুরি করতে যায় আর কি। তেমন কিছু না, বন্ধু যখন বাইক নিয়ে গার্লফ্রেন্ডকে স্টাইল দেখাতে যায় আর কি। এখন আমরা হালকা কিছু বিনোদন উপভোগ করি। আজকে নতুন পদ্ধতিতে গ্যারেজের শাটার বন্ধ করা শিখলাম। বন্ধু মনে করছে বন্ধু চাঁদের দেখে দেশে গেছে আর কি। না রে বোন, আমরা কিছু দেখি নাই। কি বলেন দর্শকেরা, আমরা এবারও কিছু দেখি নাই। বন্ধু যখন জিমে নতুন আসে আর কি। বন্ধু যখন গাড়ি দেখলে ভয় পায়। বান্ধবী বাচ্চাকে খুব সাবধানে রাখে। তারপরে আবার আমরা হালকা কিছু বিনোদন উপভোগ করে আসি।
পৃথিবীতে মোট কয়টি দেশ রয়েছে? তুমি যদি বলতে পারো তোমার জন্য পুরস্কার আছে।
দুইটি।
কয়টি?
দুইটি।
দুইটি?
হ্যাঁ।
কি কি?
একটা বাংলাদেশ আর একটা বিদেশ।
বাংলাদেশ আর
বিদেশ।
ভাই যখন গাঁজা খেয়ে প্রশ্নের উত্তর দিতে আসে আর কি। মাঠে এসে বেশি স্কেল দেখালে এরকমই তো হবে।
আচ্ছা, কোন সিনেমার গান শোনাবেন আপনি?
আমি আপনার সিনেমার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না। নিঃশ্বাস আমার তুমি জানের দুনিয়া, প্রিয়া আমার প্রিয়া, এই গানটা।
ও আচ্ছা ঠিক আছে, বলেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
তাকে কি বলা দরকার আমি কিছু বলবো না, এটা আপনারাই কমেন্টে বলে যান। ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য। আর এরকম মজার মজার বিনোদনমূলক video পেতে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন।